আসসালামু আলাইকুম প্রিয় Hsc শিক্ষার্থীরা, তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে তোমাদের আর্টিকেলের Omission of Article এই বিষয় নিয়ে ক্লাস নিব, অর্থাৎ কোথায় কোথায় কোনো Article বসে না, ক্রস বসে। তো অলরেডি আগে দুইটা ক্লাস নেওয়া হয়ে গেছে। একটা ক্লাস হচ্ছে যে কোথায় এ এবং এন বসে, আরেকটি ক্লাস হচ্ছে যে কোথায় দা বসে। এ এবং এন এর মাত্র সাতটি নিয়ম ছিল আর দা এর মাত্র নয়টি নিয়ম ছিল। তোমরা যারা ভিডিও ক্লাসটি দেখোনি, দেখে তারপরে এই ক্লাসটি করো, তাহলে বুঝতে আরো বেশি সুবিধা হবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে কোথায় কোথায় কোনো প্রকার Article বসে না, ক্রস বসে, সেই নিয়মগুলো আমরা দেখে নেই। মাত্র কয়েকটা নিয়ম, তিন চারটা নিয়ম, বেশি সময় লাগবে না, তোমরা মনোযোগ দিয়ে ভিডিও ক্লাসটি করো। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ Omission of Article, অর্থাৎ ক্রসের ব্যবহার। এক নম্বর রুলটি দেখো যে গ্যাপের পর নিচের এগুলো থাকলে শূন্যস্থানে Article বসে না। নিচের কোনগুলো? তোমরা দেখতে পাচ্ছ যে কোনো পঠিত বিষয়ের নামের পূর্বে Article বসে না। পঠিত বিষয় কি? যেমন হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ, ম্যাথমেটিক্স, এগুলো কোনোটির পূর্বেই কখনো Article বসে না, ক্রস বসে। যেমন ইংলিশ, এই ইংলিশের আগে কি বসছে? ক্রস। যেমন ম্যাথমেটিক্স, এর আগে কি বসছে? ক্রস। এছাড়া আর কোথায় কোথায় ক্রস হয়? চোখে দেখা যায় না এমন নামের পূর্ব কি হয়? ক্রস হয়। আমরা জানি যেগুলো চোখে দেখা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়, সেগুলোকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। অর্থাৎ সহজ কথাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে ক্রস বসে, কোনো Article বসে না। যেমন হ্যাপিনেস, সুখ। সুখ কিন্তু চোখে দেখা যায় না, যে যে সুখী ওই ব্যক্তিকে দেখা যায়, কিন্তু সুখ চোখে দেখা যায় না। কাজেই এটার পূর্বে কি হবে? ক্রস বসবে। তারপরে লক্ষ্য করো ফ্রিডম, স্বাধীনতা, এটাও চোখে দেখা যায় না, সেই জন্য এর পূর্বে কখনোই Article বসবে না, শুধু ক্রস বসবে। তারপর দেখো খেলাধুলার নামের পূর্বেও ক্রস বসে, যেমন cricket, basketball, table tennis, football, badminton, যত ধরনের খেলা আছে প্রত্যেকটা খেলার নামের পূর্বে কোনো Article বসে না। তারপর দেখো ছুটির নামের পূর্বেও Article বসে না, যেমন ক্রিসমাস ডে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আরো অনেক ছুটির দিন আছে, সরকারি ছুটি, বেসরকারি ছুটি, ওগুলোর নামের পূর্বে কখনো কি হয় না, Article বসে না। তারপর দেখো নক্ষত্রপুঞ্জের নামের পূর্বেও Article বসে না। নক্ষত্রপুঞ্জ যেমন কি এন্ড্রোমেডিয়া, তারপর হচ্ছে জেমিনাই, তারপর হচ্ছে উরসা মেজর, ওরিয়ন, এগুলো হচ্ছে নক্ষত্রপুঞ্জ। তোমরা নামগুলো একটু মুখস্থ রাখো, এগুলোর ভিতর থেকে আসে। মনে রাখো যে নক্ষত্রপুঞ্জ যদি থাকে তার পূর্বে কখনোই Article A An The বসে না। তারপর দেখো উপমহাদেশের নামের পূর্বেও Article বসে না, যেমন আফ্রিকা, সাউথ আফ্রিকা, এদের পূর্বে কি হবে না, Article বসবে না। তারপর হচ্ছে কোনো অঙ্গরাজ্য বা স্টেটের নামের পূর্বেও কি বসে না, Article বসে না, যেমন ফ্লোরিডা, ওহিও, ক্যালিফোর্নিয়া, এগুলো হচ্ছে আমেরিকার অঙ্গরাজ্য, মূলত বড় বড় দেশের অঙ্গরাজ্য থাকে, ছোট দেশের অঙ্গরাজ্য থাকে না। যেমন আমাদের বাংলাদেশ ছোট দেশ, বাংলাদেশের কোনো অঙ্গরাজ্য নেই। আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভারতের প্রায় চৌত্রিশটির মতো অঙ্গরাজ্য আছে, কারণ ভারত অনেক বড়, আমেরিকা অনেক বড়, যেগুলো বড় বড় দেশের অঙ্গরাজ্য থাকে। তো ওই অঙ্গরাজ্যের নামের গুলোর পূর্বে কখনোই Article বসে না। তারপর তোমরা লক্ষ্য করো rules number two, rules number two এ যদি তোমরা লক্ষ্য করো দেখতে পাবে যে গ্যাপের পর নাউন প্লাস কার্ডিনাল নাম্বার থাকলে শূন্যস্থানে Article বসে না। কার্ডিনাল যদি যে কোনো একটা নাউনের পর যে কার্ডিনাল নাম্বার থাকে, কার্ডিনাল নাম্বার কি one two three four five six seven, এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। তো কাজেই যখন দেখবা কোনো নাউনের পরে কার্ডিনাল নাম্বার আছে অবশ্যই সেখানে ক্রস বসাই দিবা। যেমন দেখো শূন্যস্থানের পর লেখা আছে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, এই ওয়ার্ল্ড ওয়ার হচ্ছে কি একটা নাউন, তারপরে ওয়ান লেখা আছে, সেই জন্য শূন্যস্থানে কোনো Article না বসে ক্রস বসছে। তারপর দেখো আহ শূন্যস্থানের পর লেখা আছে চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার হচ্ছে একটা নাউন আর নাউনের পরে লেখা আছে থ্রি, সেই জন্য শূন্যস্থানে কোনো Article না বসে ক্রস বসছে। এই হচ্ছে বিষয়। তিন নম্বর রুলটা লক্ষ্য করো, গ্যাপের পরে যদি কোনো স্কুল, কলেজেস, ইউনিভার্সিটিজ এর নাম প্রপার নাউন দিয়ে শুরু হলে শূন্যস্থানে Article বসে না। আমি আরেকটু সহজ করে বলি, উদাহরণগুলো আগে দেখো তাহলে বুঝতে পারবা নিয়মটা। যেমন এইখানে শূন্যস্থানের পরে লেখা আছে, দেখো খেয়াল করে দেখো, শূন্যস্থানের পরে লেখা আছে কি রামপুরা আইডিয়াল স্কুল, লেখা আছে কি রামপুরা আইডিয়াল স্কুল। দেখো রামপুরা হচ্ছে এই একটা জায়গার নাম বা স্কুলের নাম, এই স্কুলের নামটা আগে আছে আর স্কুল লেখাটা পরে আছে, সেই জন্য ক্রস বসছে। যদি স্কুল লেখাটা আগে থাকতো এবং রামপুরা আইডিয়াল লেখাটা পরে থাকতো, যেমন নিচের উদাহরণটা লক্ষ্য করো, এইখানে কি হয়েছে, নিচের উদাহরণটা একটু লক্ষ্য করো, দেখো এখানে সেম স্কুলই কিন্তু লেখা আছে আইডিয়াল স্কুল অফ রামপুরা, কিন্তু স্কুলটা কি আগে লেখা আছে, সেই জন্য কি হয়েছে এই তোমার এখানে দা বসছে। পরেরটা দেখো যে লেখা আছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি লেখাটা যদি শূন্যস্থানের পরেই থাকতো তাহলে দা বসতো, যেহেতু শূন্যস্থানের সাথে স্কুল অথবা ইউনিভার্সিটি লেখা নাই সেই জন্য ক্রস বসছে। আর যেমন একই উদাহরণ, একই ইউনিভার্সিটি, দেখো এই এইখানে লক্ষ্য করো যে তোমাদের কি লেখা, যে the university of North South. এখন দেখো এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির কথা বলা হয়েছে কিন্তু ইউনিভার্সিটি লেখাটা আগে, সেই জন্য দা বসছে। অর্থাৎ এই যে তুমি এখানে দেখতে পাচ্ছ স্কুলস, কলেজেস আর ইউনিভার্সিটি, এই তিনটা জিনিস যদি শূন্যস্থানের পরে লেখা থাকে, তারপরে স্কুলের কলেজের যে কোনো নাম হতো হোক সমস্যা নাই, তাহলে দা বসবে। আর যদি শূন্যস্থানের পরে এই তিনটা না থাকে তাহলে কিন্তু দা বসবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। চার নাম্বার দেখো, সর্বশেষ নিয়ম, মাত্র চারটা রুলস। গ্যাপের পরে কোনো দেশের নাম যদি নিউ, তারপর সাউথ, নর্থ, ওয়েস্ট, ইস্ট দিয়ে শুরু হয় তাহলে শূন্যস্থানে Article বসে না। অর্থাৎ যে কোনো নামের আগে যদি নিউ লেখা থাকে, সাউথ লেখা থাকে, নর্থ লেখা থাকে, ওয়েস্ট লেখা থাকে অথবা ইস্ট লেখা থাকে, তাহলে ওই দেশের বা নামের পূর্বে কি হবে না, Article হবে না। যেমন তোমার সাউথ আফ্রিকা, দেখো আফ্রিকার নামের পূর্বে কি আছে, সাউথ আছে। তারপর হচ্ছে নিউজিল্যান্ড, জিল্যান্ডের পূর্বে কি আছে, নিউ আছে। তারপর হচ্ছে নর্থ কোরিয়া, এই কোরিয়ার পূর্বে কি আছে, নর্থ লেখা আছে। কাজেই এদের পূর্বে কখনোই কি হবে না, Article হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এই ছিল ওমিশন অফ আর্টিকেলের মাত্র চারটি নিয়ম। অর্থাৎ এই চারটি নিয়মের বাহিরে কোনো নিয়ম নেই। তুমি এই চারটি নিয়ম যদি তুমি মনোযোগ সহকারে পড়ো বা বুঝে থাকো, তাহলে তুমি অবশ্যই কোথায় কোথায় আর্টিকেলে ক্রস হবে তুমি অ্যান্সার করতে পারবে। এর আগেও আরো দুইটি ক্লাস করাইছি, একটি ক্লাস হচ্ছে এ এন কোথায় বসে, আরেকটি ক্লাস হচ্ছে দা কোথায় বসে, আর আজকের ক্লাসটি হচ্ছে কোথায় কোথায় ক্রস বসে। কেউ যদি এই তিনটি ক্লাস তুমি করো তাহলে Article নিয়ে তার আর কোনো কনফিউশন, কোনো ঝামেলা থাকবে না, তুমি পরীক্ষায় ফুল মার্ক পাবা একশো পার্সেন্ট। আর যদি তোমাদের প্র্যাকটিসের প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদের বোর্ড কোশ্চেন সলভ করে দিব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই বা ফেসবুকে ফলো করো নাই, দয়া করে ফলো করে নাও বা সাবস্ক্রাইব করে নাও। আল্লাহ হাফেজ।